আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম বা এক্সপেন্সিভ ক্যাটাগরি ল্যাপটপের ভিডিও নিয়ে। বর্তমানে যারা ইউজ ল্যাপটপ কিনেন বা ইউজ ল্যাপটপ বিক্রি করেন, সবচেয়ে বেটার কোয়ালিটি বা বেটার ব্র্যান্ড হচ্ছে Microsoft Surface এবং হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। এগুলোকে বলা হয় ভ্যালু ফর মানি। মানে এই ল্যাপটপগুলো পুরাতন কিনে আপনারা যদি পরবর্তীতে সেলও করতে চান, 1 বছর 2 বছর ইউজ করার পরেও তারপরও ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যেটাকে বলি আমরা ভ্যালু ফর মানি। মানে পুরান ল্যাপটপ কিনলেও সমস্যা নাই, সেটা সেল করে বা রিসেল করে আমরা ভালো একটা টাকা আবার পেতে পারি। তো এই ধরনের কিছু ব্র্যান্ড থাকে, কিছু মডেল থাকে। তো তার ভিতরে সবচেয়ে ভালো মডেল হচ্ছে Microsoft Surface এবং অ্যাপেলের ম্যাকবুক। এরই কিছু মডেল কনফিগারেশন নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কিরকম পাবেন এবং ল্যাপটপগুলোর মডেল অনুযায়ী প্রাইস কি কি থাকবে। তো সর্বপ্রথম আমরা Microsoft Surface দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেটা এটা উইন্ডোজ ল্যাপটপ। ম্যাকের কিছু জটিলতা আছে, আমরা সে পর্যায়ে পরে আসব। তো প্রথম হচ্ছে Microsoft Surface দিয়ে ভিডিওটা স্টার্ট করব। অনেক স্টুডেন্ট আছেন, সারফেস ল্যাপটপকে বলা হয় কিন্তু গ্লোবাল ওয়াইজ যে স্টুডেন্ট ল্যাপটপ, কারণ এটা গ্লোবালি স্টুডেন্টরাই সারফেস ল্যাপটপটাকে বেশি সিলেক্ট করে এবং এর ম্যানুফ্যাকচারটা মূলত স্টুডেন্টদের জন্যই করা, যেগুলো থাকে খুব লাইট ওয়েট এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ, আর দেখতে তো প্রিমিয়াম, তো আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। আর এর সবচেয়ে ভালো হচ্ছে যে ইউজার ফ্যাসিলিটি বা ইউজার ফ্রেন্ডলি, যেটা অ্যাপেলের ম্যাকবুকে পাওয়া যায় না। নির্দিষ্ট একটা স্টেজে এসে তার আপডেট সংক্রান্ত কিছু বিষয়কে দেখে ল্যাপটপটাকে স্লো করে দেয়। তো এখানে সফটওয়্যার সাপোর্ট আনসাপোর্টের ব্যাপার থাকে, মাইক্রোসফট সারফেসে কিন্তু আমরা সেরকম কোনো ব্যাপার পাই নাই। তো আপনারা সারফেসটাকে প্রায়োরিটি দিবেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের Surface laptop 2, Core i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন, যেমন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্টদের প্রয়োজন। ল্যাপটপটাতে 13.5 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, যেটা টাচ স্ক্রিন 2K রেজুলেশনের। এর কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক অথবা লেদারের কম্বিনেশনে বিল্ড করা। এটা অ্যাকচুয়ালি কি ম্যাটেরিয়ালস দিয়ে বিল্ড করা আপনাদের যদি কেউ জানা থাকে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এটাকে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, 95% কাভারেজ, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা মেটাল দিয়েও বিল্ড করা কিন্তু আছে, ডিসপ্লে পার্ট এবং নিচের বডি পার্ট। আর এটাতে আমরা 5 ঘন্টা 30 মিনিট ইউটিউব মোডে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সো ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশনের কিছু নাই, এত ইউজ ল্যাপটপ হওয়ার কারণেও তারপর আপনারা 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র, প্রিভিয়াস প্রাইস ছিল 56,500, 1000 টাকা ডিসকাউন্ট আছে, 55,500 টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট হচ্ছে দুধের স্বাদ ঘোলে মেটানো অবস্থা। অ্যাপেল দেখলেই আমরা সবাই আসলে কাচুমাচু হয়ে বসি। খুবই ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টগুলোর বিল্ড কোয়ালিটি, এর হচ্ছে লংজিভিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে ভালো থাকে, তবে আমার দৃষ্টিকোণ থেকে মাইক্রোসফট সারফেসটা বেটার থাকে। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air 2017 Core i5 এবং Core i7, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে হচ্ছে Core i7, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display.
এই ল্যাপটপের কিন্তু লোগোটা জ্বলে, এটা বেশ কিছু আগের মডেল, 2017 মডেলের। তো 17-এর পরের লোগোগুলো কিন্তু জ্বলে না, তারা আপগ্রেড করেছে, তবে দেখতে এইটা কিন্তু সুন্দর। এটা তো আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন 44,500। এটার কোর i5টা পারচেস করতে পারবেন 38,500। এখন আসা যাক ওয়ারেন্টি ফ্যাসিলিটি। আমরা তো সবাই কম বেশি ইউজ ল্যাপটপ সম্পর্কে জানি, আপনারাও জানেন, বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেখি বিভিন্ন রকমের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হয়ে থাকে এবং প্রোডাক্টের কোয়ালিটিটাও বিভিন্ন রকমের হয়ে থাকে। আমরা কি দিচ্ছি সেটা হচ্ছে বড় বিষয়। তো আমরা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে যারা 25,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা IT ভ্যালিতে একটা অফার বা ক্যাম্পেইন চলতেছে, সেই ক্যাম্পেইনের আওতায়। আমরা অন্য জায়গা থেকে যদি ল্যাপটপগুলো পারচেস করি সেক্ষেত্রে দেখা যায় 15 দিন অথবা টাইনা টুইনা 1 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকে। তো আমরা কিন্তু সেখানে একটা লং টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আর এর পাশাপাশি আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা নির্ধারণ করতে পারি, কারণ প্রোডাক্টের কোয়ালিটি যদি বেশি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারবো না। কিছু কিছু ইউজ ল্যাপটপে আমরা দেখি যে রিপেয়ার হিস্ট্রিও থাকে, অনেক কিছু চেঞ্জ করা থাকে। সো সেই টাইপের প্রোডাক্টে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া যাবে না। বাট আমরা কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, প্রোডাক্ট যে একদম 100% অথেন্টিক সেগুলোর কনফার্মেশন দিচ্ছি, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইসও কিছু বেশি পড়ে। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ, মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, যেটা Core i7 10 gen 16 GB 512 GB। But Surface laptop 3 আমাদের কাছে Core i5ও আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। Core i5 এর প্রাইস হচ্ছে 8 256 জিবি দিয়ে মাত্র 55,500। নেক্সট যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2017 মডেলের মিনিমাম প্রাইজে, আবারও বলি দুধের স্বাদ গোলে মেটানো একটা কনফিগারেশন। এটা হচ্ছে মিড বাজেট, মানে এটার প্রাইস হচ্ছে 55,500, Core i5 8 GB RAM, 256 GB SSD, 2017 মডেলের 13.3 ইঞ্চি 2.5K retina display. আর সবগুলো প্রোডাক্টের মানে ইউজ প্রোডাক্ট যারাই কেনেন না কেন, প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু হচ্ছে কোয়ালিটির উপরে। যদি একদম ফ্রেশ লুকিং হয়, ওয়ারেন্টি ফ্যাসিলিটি স্ট্রং থাকে, লং টাইম ইউজ করার একটা কনফার্মেশন পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস বাড়বে। এটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 55,500 টাকা। এই ব্যাটারি ব্যাকআপ কিন্তু শপে এসে আপনারা চেক করে নিতে পারবেন যদি আপনাদের সময় থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। তো আমাদের কাছে কিন্তু বর্তমানে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, যেটা হচ্ছে Core i5 11 generation, 16 GB 512 GB। তো এটা আমাদের কাছে এবং Surface laptop 4 Core i5 11 generation, silver colour, 8 256 GB দিয়ে আছে 62,500। এটার প্রাইস হচ্ছে 75,500। এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 73,500। এটা আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন সারফেস ল্যাপটপ 4। অন্য জায়গা থেকে আমাদের প্রাইস বেশি মনে হতে পারে আপনাদের, কারণ আমরাও জানি প্রাইস বেশি, এখানে করার কিছুই নাই। আমাদের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির কনফার্মেশন দিচ্ছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক, কোনো চেঞ্জ করা, রিপেয়ার হিস্ট্রি আছে, কপি চার্জার এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। মিনিমাম প্রাইজে অনেক আপুরা আছেন, লেডিস স্টুডেন্ট যারা আছেন, ল্যাপটপ ক্যারি করতে চান, দেখতে একটু লিপস্টিকের মতো কালার হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে M3 processor, early 2016, তো 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে আমরা 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর m3 processor দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সটে আমরা একটু দুইটা বড়সড় ল্যাপটপ দেখাবো। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ খুঁজছেন যে একটু রিজনেবল প্রাইসের ভিতরে প্রফেশনালি ভিডিও এডিট করব, তার আগে আমরা বলে দিচ্ছি যে অ্যাপেল প্রোডাক্টের আসলে ওএস জটিলতা কেন? কারণ অ্যাপেল প্রোডাক্টে যে ওএস এর একটা আপডেটের জটিলতা থাকে, নির্দিষ্ট একটা টাইমে এসে অন্য সফটওয়্যার যদি আমরা এখানে ইনস্টল করতে চাই, বিভিন্ন সফটওয়্যার হতে পারে, সেক্ষেত্রে বলে যে ওএস not supported, তার মানে ডিভাইসটাই চেঞ্জ করা লাগে। তো মাইক্রোসফট সারফেসে কিন্তু সেরকমের কোনো জটিলতা নাই। তো সেই দিক থেকে বিবেচনা করলে অবশ্যই Microsoft Surface better. Battery backup বলেন, লংজিভিটি বলেন, পারফরমেন্স বলেন, কোন অংশে মাইক্রোসফট সারফেস কম না। তবে যারা ম্যাকের ওএস এর সম্পর্কে নলেজ আছে তাদের জন্য ম্যাক কিন্তু উড়াদুরা একটা প্রোডাক্ট, মানে কোনো ল্যাপটপের সাথে কম্প্যারিজন আসবে না যদি ম্যাকের ওএস এর আপনাদের কাছে নলেজ থাকে। তো সেদিক থেকে আপনারা ম্যাক সিলেক্ট করতে পারেন। আর যাদের ওএস এর জটিলতা আছে তারা চাইলে সারফেস সিলেক্ট করতে পারেন। তবে একটা বিষয় আসলে সমস্যা থেকেই যায়, সেটা হচ্ছে নির্দিষ্ট একটা স্টেজে এসে ম্যাক আর ওএস আপডেট করা যায় না, অন্য কোনো সফটওয়্যার ইনস্টল করা যায় না। ইনস্টল করতে গেলে ওএস জটিলতা আসে, সেক্ষেত্রে আপনাকে লো ভার্সনের সফটওয়্যারগুলো ইনস্টল করতে হবে। সেটা যদি আপনারা কাভার করতে পারেন কোনো ব্যাপার না। এটা হচ্ছে Microsoft Surface, Surface laptop 5 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD এবং 15.4 inch touch screen pixel sense display. Pixel sense ডিসপ্লেটা আসলে অটো ব্রাইটনেস কন্ট্রোল করে, I save. তো অন্য সব ল্যাপটপে আমরা এই ধরনের ডিসপ্লে দেখতে পাই না, বাট মাইক্রোসফট সারফেসে সেই ধরনের ডিসপ্লে ইউজ করেছে। তবে ম্যাকও কোনো অংশে কম না, তারা রেটিনা টেকনোলজি ডিসপ্লে ইউজ করে। দুইটাই মোটামুটি কতটুকু কি ডিফারেন্স আছে, যেমন অ্যাপেলের রেটিনা ডিসপ্লে এবং মাইক্রোসফটের পিক্সেল সেন্স ডিসপ্লে, চাইলে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। লাস্ট মোমেন্টে হচ্ছে এটাও একটা ভ্যালু ফর মানি ধরে নিতে পারেন, এটার কনফিগারেশনটা ভালো। ম্যাকবুক প্রো 2015, যারা ওয়েব ডেভেলপমেন্ট বা একুরেট কালার কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, একটু মিনিমাম প্রাইস, এটার প্রাইস হচ্ছে 55,500। তাহলে এই মডেলটা দেখতে পারেন, 2015 Core i7 16 512 এবং 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা ডিসপ্লে। তো যারা একুরেট কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন বা ওয়েব ডেভেলপমেন্ট পাশাপাশি আরও বিভিন্ন কাজকর্ম আছে, এগুলো যারা করেন তারা চাইলে মিনিমাম প্রাইস এটা দেখতে পারেন। তবে যে সফটওয়্যারগুলো আপনারা ইউজ করবেন এটার ভার্সনটা একটু প্রিভিয়াস বা ব্যাকডেটেড হতে হবে, তাহলে কোনো সমস্যা নাই। এটাও 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 7 ঘন্টা প্লাস আমরা পেয়েছি অলরেডি। এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের কাছে চাচ্ছিলেন যে সারফেস এবং ম্যাকের একটা কম্বিনেশন করে ভিডিও বিল্ড করা, চেষ্টা করেছি আমাদের স্টকে থাকা ল্যাপটপগুলোর মধ্যে বেশ কিছু মোটামুটি ভালো প্রাইসে ভালো কনফিগারেশন নিয়ে ভিডিওটা করার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।